মজা করতেছে। আগামীকালকে কিন্তু জমা হয়ে যাবে গরুগুলো মাশাআল্লাহ দেখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আগামীকাল ঈদুল আজহা উপলক্ষে আমাদের এলাকায় যতগুলো গরু এবং ছাগল আছে সবগুলো ভিডিও ইনশাল্লাহ নিব। তো সাথে থাকবেন। বিশেষ করে কারো গরু কাদের ঘরে কয়টা, এটা কাদের গরু এগুলো বলবো না, এগুলো দেখে ইনশাল্লাহ আপনারা বেরোয় থাকবেন, আমি বেরোয় থাকবো। আল্লাহ হাফেজ। হচ্ছে পঁচাশি হাজার টাকা, এটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মাশাল্লাহ। হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে আটানব্বই হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা মাশাল্লাহ দেখতেছেন। আমরা হচ্ছে এখন গণকুম্ভনের বাইরে দিকে যাচ্ছি, নাম বলবো না কাদের গরু কোনটা, তো বিবাহ সাথে থাকবেন আমাদের। এটা হচ্ছে আমাদের ইফতু ভাই। এটা হচ্ছে আশি হাজার টাকা মাশাল্লাহ। হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাশাল্লাহ। হচ্ছে ষাট হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে বিশ হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে সাতষট্টি হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা মাশাল্লাহ। দেখা যাচ্ছে এটা হচ্ছে বিশ হাজার মাশাল্লাহ। এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা মাশাল্লাহ। এক লক্ষ দশ হাজার টাকা মাশাল্লাহ। হচ্ছে বাহাত্তর হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাশাল্লাহ, সুন্দর লাগতেছে অনেক। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার না, এক লক্ষ পঁয়তাল্লিশ মাশাল্লাহ। এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাশাল্লাহ। ত্রিশ হাজার টাকা মাশাল্লাহ বিওয়াস। হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা মাশাল্লাহ। এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিওয়াস মাশাল্লাহ, আসলে অনেক সুন্দর ব্ল্যাক। এটা হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা মাশাল্লাহ। ওটা এটা হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, এটাও ব্ল্যাক মাশাল্লাহ। এটা হচ্ছে গরুর গরু, এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা একজন বলছিল, তাকে দেয় নাই। তো এটা কাদের গরু বলতেছি না, এটা তিন লক্ষ টাকার উপরে হবে মাশাল্লাহ। হচ্ছে সত্তর হাজার টাকা মাশাল্লাহ। হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা মাশাল্লাহ।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কালুরঘাট দেখতেছেন। তো আজকে আমাদের গরু, বাড়ির গরু সবগুলো এখানে নিয়ে আসছে, কিন্তু আমি চাইছিলাম বাড়িতে তোলার জন্য, কিন্তু আমাদের এখানে দেখতেছেন নদীর পার, মাশাআল্লাহ ওয়েদার, গরুকে নিয়ে আসছে এখানে। তো আমি বলতেছি না এটা কাদের গরু, কাদের ঘরের গরু বলতেছি না, কারণ এগুলো থেকে যখন আমি বিরত আছি অন্যজনকেও বিরত লাগতেছি। তো আরো দেখো, আমরা সাথে থাকবেন। আগামীকালকে হচ্ছে ঈদুল আজহা, সেই উপলক্ষে এলাকার বাড়ির ছেলেরা সবাই আমাদের কালুরঘাটের নদীর পাড়ে সবাই আসলো, এখানে সবাই মজা করতেছে। আগামীকালকে কিন্তু সব হয়ে যাবে গরুগুলো, মাশাআল্লাহ দেখতেছে। তো আসলে এগুলো সবগুলো হচ্ছে আমাদের এলাকার গরু। এখন হচ্ছে মাগরিবের সময় হয়ে যাবে, অন্ধকার হয়ে আসতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করবেন। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আগামীকাল হচ্ছে ঈদুল আজহার নামাজ, ইনশাল্লাহ কালকে একটা ব্লগিং করব। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসলে গরু সবগুলো ভিডিও করতে পারি নাই, এক একজনের গরু এক এক মাঠে নিয়ে গেল। তো এ পর্যন্ত, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।